তাই ভেবে বড়ই আমার চিন্তা হয় গো। আমি যে মা, আমি যে মা গো। কোথায় বৌমা? ও বৌমা,
যাই গো মা।
এসো মা। চিরসুখী হও মা,
আপনার চরণে প্রণাম হয় মা।
এ কি মা, আজ যেন আপনার নয়নে জল কেন গো মা?
চিরসুখী হও মা। বলো মা। জানো মা, জানো, তোমাদের ওই ছোট্ট বেহুলা সে ঠাকুরজির জন্য, আমার বেহুলার জন্য আমার নয়নে জল।
এই বলো
তাই তো আমি ভাবি মা, আমার মেয়ে কি কর্ম করছে, ঘরে কেমন আছে, সে যে ছোট্ট।
মা, আজ নাই আমাদের ননদে চলে গেছে শ্বশুরালি, তার জন্য তুমি কান্নাকাটি করছো তাই তো?
হ্যাঁ মা গো,
মা গো, আমরা তো নিজের মাতা পিতাকে পরিত্যাগ করে এসেছি শ্বশুরালি,
তা তো জানি মা।
আমরা কি তোমার মেয়ের মতো না মা?
এ কি বলছো বাবা, তোমরা তো আমার মেয়ের মতো গো।
তাহলে কেন কান্নাকাটি করছো?
মা,
তাহলে মুছে ফেলো না নয়নের জল।
আমরা যদি সত্যি আপনার মেয়ে হই তাহলে কেন নয়নে জল রেখেছেন মা? সেই নয়ন থেকে জল মুছে ফেলুন মা।
তা নয় গো মা, তা নয়। ওই ছোট্ট আমার বেহুলার জন্য তার কথা ভেবে ভেবে আমার মন খানে যে কেমন হয়ে যায় গো। ভাবি, ওই তো আগামীকালকে বিদায় দিয়েছি, সেই শ্বশুরালয়ে গেছি। বৌমা, আমি গঙ্গা স্নান করে এসেছি মা, চলো না ওই চন্দনতলায় গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করি মা।
বলুন মা। বেশ মা, তাই হবে, চলুন।
তাই হবে মা,
বেশ চলো।
বড়দি, তুমি মায়ের কেশটা আঁচড়ে দাও, আমি মায়ের পদ সেবা করি।
হ্যাঁ মা, তাই তো। জানো বৌমা, আমার বেহুলা যে কি কর্ম করছে ঘরে জানি না।
কি হয়েছে মা? হ্যাঁ মা।
আমার চুল আঁচড়ে দাও না বৌমা, আমি স্নান করে এসেছি।
তাই হবে গো মা।
কি
মা,
ও সবেশি কাকের আর্তনা, ওই দেখো শ্বেত কাকের ছানা যেন গাছের ডালে বসেছি।
হ্যাঁ গো মা।
হ্যাঁ বৌমা, আমার যে বড় ভয় করছে, এই শ্বেত কাকের ছানা তো আমি কোনোদিন দেখিনি, আজ তার পাখা গুজাইনি ওই ডালে এসে বসলো।
মা,
ওরে কাক, যদি কোনো সুখবরে থাকে রে কাক, বসেছে কাঁচা ডালে, আর যদি কোনো খারাপ খবর থাকে তাহলে বসে শুকনো ডালে।
হ্যাঁ হ্যাঁ
এ কি
দাঁড়াও গো মা, দাঁড়াও,
বৌমা, আমার বাণী বলতে না বলতে দেখো না, ওই কাকটি শুকনো ডালে বসেছে গো।
মা গো, হ্যাঁ মা, হ্যাঁ,
ওই কাকের আর্তনা, কাকের আর্তনা আমার আর সহে না গটে।
তাকে আমি তাড়িয়ে দিচ্ছি গো মা।
আপনি চিন্তা করবেন না মা।
হ্যাঁ, তুমি চুল তাড়িয়ে দাও।
মা গো,
বলো মা।
দেখুন না মা।
বৌমা, আমাদের এই চন্দনতলা বড় নোংরা হয়ে গেছে, ঝাড় দিয়ে দাও মা, পরিষ্কার করে দাও।
হ্যাঁ মা, বেশ তাই হবে মা, আমরা ঝাড় দিয়ে দিই।
মা, ও মা,
বর্দি,
কি হয়েছে মা?
শুনছে? এই চন্দ্রতলায় যে ঝাড় দিয়ে দিতে এখানে আমি পত্র আর আঙ্গুরি পেয়েছি মা।
হে কি বলছো মা?
এই যে দেখো না, সেই যে পত্র এক শাড়ি অঞ্চলের পত্র।
পত্র অঙ্গুরি? আমি একটি কথা বলবো মা,
বলো না গো মা।
খুলে দেখো তার মধ্যে কি রাখা রয়েছে, কি আছে।
তাই হবে মা। এই ধরো পত্র লিখি বেহুলা দেখি। মা, এই যে আমার ননদী বেহুলার পত্র মা।
কি বললে বৌমা?
হ্যাঁ,
একখানা পত্র আর অঙ্গুরি দেখেছো? অঙ্গুরি কোথায় দেখি তো কেমন আছে?
এই নিন মা।
বৌমা,
মা,
এই অঙ্গুরি তো আমার বড় চেনা লাগছে গো।
চিনা লাগছে? এ কি বলছেন মা?
কেন? কালকে বিয়ের সময় তোমাদের নন্দ জামাইকে আমি বরণ করেছি আমি অঙ্গুরি দিয়ে।
এ কি বলছেন মা? তাহলে কি আপনার জামতার এই অঙ্গরি পছন্দ হয়নি, তার জন্য বৃক্ষের তলে ফেলে দিয়ে গেছে?
হ্যাঁ, ঠিক বলেছো মা, ঠিক বলেছো। তুমি বলো বৌমা, সে পত্রের মধ্যে কি লেখা রয়েছে?
সর্বপ্রথম জানাই আমি মাতা পিতার চরণে প্রণাম। তোমার মেয়ে বেহুলা জানিয়েছে মাতা পিতার চরণে প্রণাম।
বেহুলা?
হে গো মা, হে।
হ্যাঁ, কি বলছো বৌমা? সেই কথা শুনে আমার তাপিত প্রাণ যেন শীতল হয়ে গেল গো। দেখেছো বৌমা, আমার বেহুলা, আমার বেহুলা পত্র লিখেছে গো।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমাদের ভুলে যায়নি বেহুলা।
তারপরে জানাই আমি ছোটি বৌদি এবং ছোটি দাদার চরণে প্রণাম।
আরে
দেখেছো বোন, আমাদের চরণে জানিয়েছে প্রণাম।
হ্যাঁ দিদি,
তারপরে জানাই আমি উজানি নগরের মামাসির চরণে প্রণাম। শ্বশুর ঠাকুর নিয়ে গেল লৌহ বাসর ঘরে। দেখছো গো মা?
লৌহবাসর ঘুরে গেছে আমার বেহুলা।
হ্যাঁ,
দেখছো বৌমা, দেখছো কত বুদ্ধিমতী আমার বেহুলা।
হ্যাঁ মা।
প্রথম প্রহর গেল হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহর গেল রন্ধন করিতে।
আহারে, আমি বলেছিলাম না, আমি বলেছিলাম না বৌমা, বেহুলা পারবে, গৃহকর্ম করতে পারবে।
হ্যাঁ মা, নিশ্চয়ই পেরেছি।
দেখো না রান্না করেছি বেহুলা, তারপরে
আজ আমাদের ছোট ননদি রান্না করেছে লৌহবাসন করে।
রান্না করেছি। বেশ বেশ মা।
তৃতীয় প্রহর গেল পাশা শাড়ি খেলিতে।
আবার পাশা শাড়ি খেলেছে, দেখছো বৌমা?
বর্দি, আজ তো আমাদের খুব আনন্দের দিন।
হ্যাঁ,
আমাদের বেহুলা বাসর ঘরে যে রান্না করেছি পাশা খেলা খেলিতে, আর কি কি লিখেছি বর্দি বলো?
চতুর্থ প্রহর গেল।
বর্দি,
মা, আজ আমি পারছি না এই পত্র পাঠ করতে।
বৌমা, চতুর্থ প্রহর গেল, তুমি থমকে গেলে কেন বলো?
মা, আমি যে পারছি না,
বলো মা বলো।
এ কি বলছো বর্দি?
কেন?
পারবে সইতে?
হে কি বলছো মা? কেন পারবো না সইতে? আমি তো মা। বলো না, চতুর্থ প্রহরের পরে কি আছে লেখা? বলো মা বলো।
শুনবেন? চতুর্থ প্রহর গেল, সেই বাসঘড়ি পদ্মার নাগি দংশন করে তার পতিকে ভাসতে ভাসতে চলিল সাগর কুলি।
বাবা
মা,
কি শোনালে বাবা,
মা গো, আমাদের এই কি সর্বনাশ হলো মা, আমাদের এই কি সর্বনাশ হলো?
কি শোনালে আমায়, কি শোনালে? তাই তো তোমার শ্বশুর ঠাকুরকে বারবার নিষেধ করেছিলাম আমি ওই সাপ কাটার ঘরে আমার মেয়েকে বিয়ে দেবো না। কি সর্বনাশ হলো। বেহুলা কোথায় আছিস মা? তোরই বাবাকে আমি কতটা করে বুঝিয়েছিলাম, ওগো আমার বেহুলা ছোট্ট, আমি তার বিয়ে দেব না। সে যে কোনো মতেই আমার কথা শুনল না।
মা গো, নয়নজল মুছে ফেলো মা।
কি বলছো বাবা, আমার যে সর্বনাশ।
হে মা হে।
মা গো, আপনি যদি এভাবে ভেঙে পড়েন তাহলে আমাদের কি হবে মা বলতে পারেন?
আমি আবার কোথায় গেল, কোথায় গেল সে রাম কানাই? আমি যে কাউকে দেখতে পাচ্ছি না।
মা।
বৌমা বলতে পারো আমার রাম।